নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সামনে শেয়ার করে শেয়ার করব। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালে প্রথমে সবার আগে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমাদের উঠোনটা অনেকটাই বড়, তো ঝাড় দিতে গেলে প্রায় এক দেড় ঘন্টা লেগে যায়। তো তোমাদের সঙ্গে একদিন সেটাও শেয়ার করব। তো এটা এটা হলো রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে ঝাড়টার দেওয়া হয়ে গেছে। ঝাড়টা দিয়ে এবার এই বারান্দাটা লেপে নিচ্ছি, কারণ এটা এটাতে কালকে রাত্রেবেলা এখানে বসে খাওয়া হয়েছে, তো সেরকম করে মোছা হয়নি, সেজন্য ভালো করে গোবর দিয়ে একটু লেপে নিচ্ছি। তো কারণ বাচ্চারা যেহেতু এই বারান্দাটা দিয়ে ওরা চলাফেরা করে বেশি, খেলাধুলা করা এখান দিয়ে ওদের সব কিছু। তো এদিকে চল দেখো রান্নাঘরটা লেপা হয়ে গেছে। এবার আমি গরুর যে গোবর হয় সেটা আমি পরিষ্কার করে দিয়েছি, কারণ এখানে গরু বাঁধা হয়। তো এটা পরিষ্কার ছিল না দেখে ওই গাছটায় বাঁধা হয়েছিল। তো এটা পরিষ্কার করার পর এখানেই বাঁধা হবে। তো একবার এবার পরিষ্কার করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরুর চারে জল দিয়ে দিচ্ছি, কারণ গরু ওখানে আউট দিয়ে খাওয়া হবে জল দিয়ে। আর এদিকে দেখো বাছুরটাকে ঘাস দেব, তাই একটু ঘাস নিয়ে এসেছি, কারণ সকালবেলা ওরা আওড় কাটা ছিল না, সেই জন্য আমি বলছি একটু ঘাস নিয়ে আসি। তো ওদেরকে এই যে অল্প অল্প একটু পরিমাণেই তুলে নিয়েছি আমি ঘাস। আর এদিকে বেলাও অনেকটা হয়ে যাচ্ছিল, ছেলেদেরকে খাওয়াবো। আর ওই দেখতে পাচ্ছ সামনের যে মাঠটা, সেই পুরোটাই আমাদের ধান, তারপরে নানান জিনিস লাগানো আছে। তো তোমাদের সামনে একদিন সেটাও শেয়ার করব। তো এই দেখো ওগুলো সব কাজ দাস হয়ে যাওয়ার পরে আমি স্নানও সেরে ফেলেছি। তো স্নান করে এবার রান্নাটাও করে নেব। তো রান্না আমার শ্বশুরমশাই মাছ এনেছে, তো দেখি মাছ দিয়ে কী রান্না করি। তো আর এই যে দেখো আমার ছেলে বায়না করছে আমার জন্য, আমার কাছে আসবে, তো ওকে টিভি চালিয়ে দিয়েছিলাম। তো এই দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাছ দিয়ে সজনের ডাঁটা দিয়ে রান্না করেছি, আর এখানে সজনের ডাঁটা সর্ষে দিয়ে রান্না করেছি। এইটুকুই বেশি, আর অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলা উঠে দেখি মেঘের গর্জন আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে। তো এই যে ঘুম থেকে উঠে যে ছেলেকে একটু পাস্তা রান্না করে দিলাম, তো পাস্তা খেলো। আর রাত্রে একটু ঘুগনি রান্না করেছিলাম।
সেটাই রাত্রে খাবো ঘুগনি দিয়ে। আর এদিকে ডাল ডাল পুরি করেছিলাম। আর এই যে মাসি পাঠিয়েছে মালপোয়া আর পাটিসাপটা পিঠে পাঠিয়েছিল, আর ওদিকে ডাল পোড়াটি পুরিটি আমি করেছিলাম। তো এটাই আজকে রাত্রে খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো।